আপনাদের কাছে যাবে তিনি সকল পরিবারের সদস্যকে আপনাদেরকে যার জায়গায় বসার জন্য অনুরোধ করছে চন্দ্র সাহেব কাছে যাবেন তিনি আপনাদের সাথে দেখা করার জন্য আপনাদের কাছে যাচ্ছেন আপনারা একটু সুযোগ করে দেন একটু সুযোগ করে দেন আপনারা

সম্মানিত অতিষ্ঠি অতিথিবৃন্দ আপনারা যখন এই হলরুমে প্রবেশ করেছেন আপনাদের রেজিস্ট্রেশনের সঙ্গে আমাদের দুপুরের খাবারের কুপন দেওয়া হয়েছে আপনারা প্রত্যেকেই এই খাবারের কুপনটা নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন তার ঠিক বাম পাশেই খাবারের ব্যবস্থা রাখা আছে টোকেনটা হাতে নিয়ে সেখানে যাবেন আপনাদের দুপুরের লাঞ্চ বক্সটা নিয়ে যাবেন ধন্যবাদ আমি সম্মানিত সকল অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি প্রত্যেক আমন্ত্রিত অতিথির জন্য দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে আপনারা যখন ভিতরে প্রবেশ করেছেন এই ভিকটিম পরিবারগুলো রেজিস্ট্রেশনের সময় আপনাদের দুপুরে লাঞ্চের কুপন দেওয়া হয়েছে কুপনটা সাথে নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বেরিয়ে বাম হাতে আমাদের ভারত আমাদের চেয়ারম্যান সাহেব সাহেবকে বেরোনোর জন্য রাস্তাটা ছেড়ে দেন চেয়ারম্যান সাহেবের গড় হওয়ার রাস্তাটা ছেড়ে দেন প্লিজ সকল অতিথিবৃন্দ প্লিজ চেয়ারম্যান সারের গড় হবে রাস্তাটা আমরা ক্লিয়ার করে দে সারের গড় হবে রাস্তাটা ছেড়ে দৌ প্লিজ সকল অতিথিবৃন্দ আপনারা স্যারের বোর হয়ে রাস্তাটা ক্লিয়ার করে দেন স্যারকে বের হওয়ার জন্য আপনারা সহায়তা করবেন প্লিজ সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ আপনাদের কাছে বিনীত অনুরোধ আমাদের চেয়ারম্যান জন তারেক আলম সাহেবের বের হওয়ার রাস্তাটা আপনারা ছড়িয়ে দেবেন স্যারকে বের হওয়ার জন্য সহযোগিতা করবেন আপনারা রাস্তাটা ছেড়ে আমাদের অতিথিবৃন্দ আপনাদের সকলে আকর্ষণ করছি আপনারা খাবারের তোপনটা নিয়ে যে গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বের হওয়ার সময় হাতের বাম দিকে আপনাদের খাবারের বুথ রয়েছে সেখান থেকে আপনাদের জন্য নির্ধারিত খাবারটি সংগ্রহ করবেন আমাদের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে আপনারা এখন বার করতে পারেন আপনারা আপনাদের